আল্লাহ বানিয়েছেন সর্বপ্রথম মানুষের তারপরে হায়াত আল্লাহ হায়াত না বলে আগে কথা কেন দিলেন লিখেছেন তাফসিরে মানুষকে আল্লাহ এটা স্মরণ করাতে চেয়েছেন পৃথিবীর মানুষেরা তুমি যত উপরে ওঠো না কেন একটা সব সময় মনে করবা স্মরণ রাখবা আজ তোমার মরা লাগবে এটা আল্লাহ দি খলা মাওতা দিয়েছেন দুই নাম্বারে হায়া তা তোমাদের হায়াত আমি আল্লাহ বানিয়েছি তাফসিরে মুফাসসির দিয়েছেন হায়াত প্রধানত পাঁচ প্রকার কয় প্রকার এক নাম্বারে আমরা একটা হায়াতে ছিলাম আলমে আরো আর হায়াতে এই জগতে আমরা বসবাস করেছি ওখান থেকে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন আলমে বতন মায়ের পেটের জগতে এরপরে আমাদেরকে এখানে দিয়েছেন আলমে দনিয়া এই পৃথিবীর জগতে এরপরে আর জায়গায় নিয়ে যাবেন আলোমে কবরের জগতে এরপরে সর্বশেষ একটা জগৎ আরম্ভ হচ্ছে শুরু হবে শেষ হবে না আলমে আখেরা আল্লাহ আগে দিয়েছেন স্মরণ করাতে যে বান্দা চাই কর মরা লাগবে হায়াত আল্লাহ পাঁচ প্রকার বানিয়ে দুইটা আমাদের থেকে বিদায় নিয়েছে সামনে দুইটা আছে আমরা মাঝখানের টাই আছি এখান থেকে বসা যায় সামনে পেছনে যেহেতু দুইটা চলে গেছে সামনের দুইটা হায়াত আমাদের কাছে মাস্ট বি বার আর আখেরাত আসবে কথা বলেন ঠিক কি না যেহেতু মাছের টা আছে এ জগতের কাজ হচ্ছে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে চান আইয়ুকুম আহসাল আল্লাহ তোমাদের ওয়েদারে সব যে বেশি ভালো কাজ করে কে আসতে পারে অ কম খেয়াল করেন আর লড়াই কথাকে তিনি কিন্তু বেশি বেশি কাজ চাননি তিনি চেয়েছিলেন ভালো কাজ কি কাজ গোষ্টিয়াবাসী একটু খেয়াল করেন তো তাফসির মাহফিলে তাফসির শোনার জন্য মন দিয়ে যারা বসে আছেন দুইটা জগৎ চলে গেছে অলরেডি আর একটা জগৎ দুইটার সামনে আছে মাঝখানের তাই আল্লাহ যেটা দিলেন আহাসান ও আমালা আল্লাহ বেশি কাজ চান না তাহলে আহসার ও আমালা দিতেন আল্লাহ দিয়েছেন আহসান ও এসমে তাফসির আমি সবচেয়ে যে ভালো কাজটা চাই বেশি কাজ চাই না বাস্তবে হাতের পুরা উল্টা এই সাড়ে পনেরো বছর আপনি দেখেছেন বহু কাজের হাতে দিয়েছে কিন্তু কাজগুলো ভালো হয়নি কোস্টিয়ার মেডিকেল কলেজের দিকে তাকান হওয়ার আগেই ভেঙে পড়ে গেছে এটা বানিয়ে বললাম আমি জেলখানায় থাকতে যোগান্তর পত্রিকায় যাই দিন দেখেছি যে বানানোর আগে উদ্বোধনের আগে পড়ে ভেঙে গেছে তারপর অত বড় কাজের আঞ্জাম দেওয়া কি দরকার কাজটা ভালো করে করেন আল্লাহ বেশি কাজ চান না আল্লাহ কি চান আরো যারা বলেন কাজটা ভালো হওয়ার জন্য দুইটা শর্ত এক নম্বরে দেখা লাগবে ওর ভেদার আল্লাহর বিধান আছে কিনা দুই নম্বরে দেখতে হবে বিশ্ব নবীর জীবনে এরকম কাজ ছিল কিনা এখন যদি বলেন নবীজির জীবনে হাসপাতাল বানানো ছিল হা ছিল বিশ্ব নবী মোহাম্মদ মানবতার সেবায় যে কাজগুলো করেছিলেন ওই জামানায়